নমস্কার, এই মুহূর্তে আমরা বাউলি ফ্যাশন শোতে পেয়ে গেছি পুতুল টেক্সটাইলে, মানে বাউলি নাম যার, যে বাউলির অপর নাম হচ্ছে পুতুল, মেন ওনার, যিনি মেন সব কিছু, সেই পুতুল টেক্সটাইলে পুতুল ম্যাডামকে আমরা পেয়ে গেছি। আজকে এই যে পুরো অনুষ্ঠানটা হচ্ছে, কেমন লাগছে তোমার? কেমন লাগছে?
বাহ! মানে কি বলবো, আমার মানে মানে একদম মানে কি বলবো, খুব ভাল লাগছে গো, খুব ভাল লাগছে। আমার খুব গর্ব, আমার এটা গর্ব,
এই যে এত দর্শক হাততালি দিচ্ছে,
এইটা আমার আমার সত্যি আমার গর্ব এটা। আমি তো মা, আমার ছেলে যে যতটুকু কী করছে, মানে যেইভাবে করে এগোচ্ছে, অসহায় ব্যক্তিদের নিয়ে এই যে কাজকর্ম করছে, আমার খুব এটা গর্ব।
তোমার পুরো নাম?
আমার নাম Putul Dutta.
Thank you so much.